নমস্কার। কবিতা পাঠের সময় এখন। আজকের এই সময়ে আমরা খুব কম সময় নেব কবিতা পাঠের জন্য। নবারুন ভট্টাচার্যের চারটে খুব ছোট ছোট কবিতা, চারজন কবি ব্যক্তিত্বকে নিয়ে লেখা চারটি কবিতা। প্রথম কবিতা বা প্রথম ব্যক্তিত্ব নাজিম হিকমেত। হিকমেতের সঙ্গে দেখা করেছিলেন একজন ভারতীয়, সময় চেয়েছিলেন 5 মিনিট। কবিতা নিয়ে হবে 300 সেকেন্ড কথা। হিকমেত বলেছিলেন, কবিতা নিয়ে কথা বলতে হলে লাগবে অনন্ত শেষহীন সময়। পরের ব্যক্তিত্ব এবং কবিতা ফয়েজ আহমেদ ফয়েজ। আমার চেয়ে বেশ বেঁটে, দেখতেও ভালো নয়, মুখে হুইস্কির গন্ধ। হাত মিলিয়েছিলাম, ডান হাত। কখনো যদি কারাবাসে যাই, এই হাতেই পাখিরা এসে বসবে, ঠুকরে ঠুকরে খাবে রুটির গুঁড়ো। পরের ব্যক্তিত্ব এবং কবি আলী সর্দার জাফরি। সোভিয়েতের পতন কিভাবে আমার আখ্যানে বাসা বেঁধেছে শুনেছিলেন তিনি এক বর্ষার বিকেলে। বলেছিলেন তার শুভেচ্ছা থাকবে আকাশের ছায়া হয়ে। পতন নিয়ে চিন্তিত থাকা ভালো, কারণ তার মধ্যে উত্থানের প্রতিশ্রুতি থাকে। নবারুন ভট্টাচার্যের লেখা আজকের চতুর্থতম কবি ব্যক্তিত্বকে নিয়ে লেখা কবিতাটি অরুণ মিত্র। সাইকেল চালিয়ে যেতেন বিশ্ববিদ্যালয়ে পড়াতে ফরাসি। সাইকেল তার কবিতায় এনেছিল এক ম্যাজিক ভারসাম্য, যা স্থিতি ও গতির সঙ্গে মিশে যাওয়া মন ও দেখতে দেখতে যাওয়া গাছ ও মানুষ। দেশটা সভ্য হলে ওই সাইকেলটা জাদুঘরে রাখা হতো। চারজন কবি ব্যক্তিত্ব নাজিম হিকমেত, ফয়েজ আহমেদ ফয়েজ, আলী সর্দার জাফরি এবং অরুণ মিত্র। এই চারজনকে নিয়ে চারটি লেখা কবিতা পড়ে আজকের কবিতা পাঠ শেষ করলাম। নমস্কার।